8 লাখ টাকা নোয়া আমাকে দিতে হবে হচ্ছিল 16 লাখ টাকা, 17 লাখ টাকার মতো আমাকে দিতে হবে, মিনিমাম 12 লাখ টাকা। আপনি লোন করতে পারবেন 70% করে দিতে পারবো।
70% করতে পারবেন।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ রয়েছে ভাই। ভাই আজকে আপনাদের শোরুমের আপডেট জানতে চাচ্ছি, কি কি গাড়ি আছে বলেন তো?
হ্যাঁ, আমার শোরুমে এখন সবচেয়ে বড় আপডেট হচ্ছে আমার শোরুমে 9টা করোলা ক্রস আছে।
9টা করোলা ক্রস।
হ্যাঁ, মানে আমাদের রেডি স্টকে এইখানে শোরুমে কিছু আছে, আউটসাইডে কিছু আছে, গাড়ি করোলা ক্রস অনেকগুলো আছে।
ওকে, আচ্ছা, কালার দিতে পারবেন,
কি কালারও দিতে পারবো, 21, 22, 23, 24, 25।
মানে এই মডেলগুলো আপনাদের কাছে আছে।
হ্যাঁ
আচ্ছা, নোয়াও দেখতে পাচ্ছি, এক্স নোয়া রয়েছে।
হ্যাঁ, নোয়া এক্স নোয়া না, এটা হচ্ছিল ZS।
আচ্ছা, ZS। আচ্ছা, কোন গাড়ি দিয়ে শুরু করবো বলেন তো, যেহেতু করোলা ক্রস বলছিলেন।
আপনি যেখান থেকে যেহেতু করোলা ক্রস অনেকগুলো আছে, তো করোলা ক্রস একটু দেখে আসেন, একটু আপনাকে দেখাই এই করোলা ক্রসটা একটু দেখে আসেন তো একটু।
আচ্ছা আচ্ছা, এই করোলা ক্রস মডেলটা কত এটা ভাইয়া?
ভাই এটা হচ্ছিল 23-এর গাড়ি,
এটা 23-এর গাড়ি। আচ্ছা, এটা মাইলেজ কত আসছে?
এইটা মাইলেজ হচ্ছিল ওই 10,000 12,000 এই টাইপের মাইলেজের গাড়ি। এটা ফুল বডি কিট করা, ফুল বডি কিট করা, ফুল বডি কিট করা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডি কিট করা রয়েছে।
প্লাস হচ্ছিল মজার জিনিস হচ্ছিল এই গাড়িতে কিন্তু জেবিএলও আছে, করোলা ক্রসে জেবিএল,
আচ্ছা, এটাতে জেবিএল রয়েছে। ওকে, করোলা ক্রস জেবিএল রয়েছে। একটু পাওয়ার, মানে জেবিএল আমি সবসময় হ্যারিয়ারে পেয়েছি, করোলা ক্রসে ফার্স্ট দেখলাম।
পুরো ফুল কিট করা, কিন্তু কিট করা।
অ্যালোটা অনেক সুন্দর। আচ্ছা, ফুল কিট করা এটা।
হ্যাঁ, সেম আরেকটা ইউনিট আছে এখানে, ঠিক আছে, সেম আরেকটা গাড়ি আছে এটা আর কি।
ওকে, আচ্ছা, এইটা কত মডেল?
হ্যাঁ, এটাও 23-এর গাড়ি, 23-এর গাড়ি,
এইটাও 23-এর গাড়ি। ওকে, এইটার অপশন, এটা 21-এর গাড়ি।
সরি এটা 21-এর গাড়ি, এটা 21-এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি তো আপনি বললেন অনেকগুলা, এই জন্য হয়তো একটু মিস্টেক হচ্ছে আপনার।
হ্যাঁ, একই গাড়ি অনেকগুলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সো এইটার মাইলেজটা কত?
হ্যাঁ, এইটা অ্যাপ্রক্সিমেট মাইলেজ হচ্ছিল 20,000 22,000 এরকমই হওয়ার কথা, 19,000
আচ্ছা, 19,000। ওকে, সো এ গ্রেডগুলো কি সব এক নাকি?
একই মানে 3.5, 4.4.5 এই টাইপের।
আচ্ছা, আর প্যাকেজগুলো কি সব এক?
জেড লেদার, Z leather.
সব জেট লেদার। আচ্ছা ভাই, কোনটার প্রাইস কত বলেন তো একটু?
প্রাইসগুলো পরে বলবো না, আজকে আগে ঠিক আছে ইন্ট্রোডিউস করে দেয় কতগুলো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
মানে যেহেতু শোরুমে আপডেট জানতে চাচ্ছেন, আপডেট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
যেমন এই যে এখানে একটু ব্ল্যাক কালার আছে 22-এর, মার্কেটে কিন্তু ব্ল্যাক কালার কিন্তু এখন খুবই শর্ট,
আচ্ছা, এটা 22-এর করোলা ক্রস 22-এর ব্ল্যাক কালার।
Black colour.
আচ্ছা, সো এইটাও তো অপশন তো সব সেম।
হ্যাঁ, 4.5।
আচ্ছা, আর করোলা ক্রস তিনটা দেখলাম, এইখানে একটা, আচ্ছা এখানে আরেকটা Pearl colour.
হ্যাঁ, এইখানে আবার আছে আরেকটা পার কালার।
ওকে, সবগুলো কি 3.5 নাকি 4 পয়েন্ট না আছে?
22-এর। 4 point, 4.5, 3 point, ঠিক আছে, 3.5 এই মানে ইয়া করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো লোন নিতে পারবে কত পার্সেন্ট বলেন তো?
হ্যাঁ, লোন অ্যাকচুয়ালি কি বাংলাদেশ ব্যাংক তো দেয় হচ্ছিল 50%, ঠিক আছে?
আচ্ছা
এইটাকে মানে মডিফাই করে এটাকে 60-70% পর্যন্ত করা যেতে পারে।
আচ্ছা, মানে 70% বা 80%ও নিতে পারবে।
হ্যাঁ, এটা যেতে পারে।
আচ্ছা, সেই ক্ষেত্রে গাড়ি অনুযায়ী ডাউন পেমেন্ট দিতে হবে।
এইটা গাড়ি অনুযায়ী।
আচ্ছা, সো এইটার মডেলটা বললেন কত?
যেহেতু আমি আপনাকে এর আগে অফারে বলেছিলাম অনেকগুলা গাড়ি 10 লাখ টাকা হ্যারিয়ার, বা 8 লাখ টাকা নোয়া, আমার কিন্তু ইউনিটগুলো কিন্তু শেষ, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা
আপনি যদি চান তারপরে আমি এই গাড়িটা আপনি একটু দেখেন, ঠিক আছে? একটা নোয়া দেখায় আপনাকে, ঠিক আছে?
আচ্ছা।
এই নোয়াটা, ঠিক আছে, এটা হচ্ছিল 2020 হাইব্রিড, ঠিক আছে?
হুম। আচ্ছা, 2022-এর মডেল, 20-এর গাড়ি।
না, 20-এর গাড়ি এটা, 20-এর গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা আমি আপনাকে, আমাকে 12 লাখ টাকা দিলে আমি এটা বাকি টাকা আমি লোন করে দিতে পারবো।
লোন করে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইসটা কত? এটার
এইটা প্রাইস হচ্ছিল 35 চাচ্ছে এটা, অলমোস্ট ফিক্সড that is.
35 চাচ্ছেন। আচ্ছা, এখানে একটু ব্লু কালার দেখতে পাচ্ছি, করোলা ক্রস।
হ্যাঁ, ব্লু কালার আছে, এটা হচ্ছিল, এটা 22, এটাও 22।
এইটার মডেলটা কত? এইটাও 22-এর। আচ্ছা, আমাকে একটু প্রাইসগুলো একটু যদি বলতেন ভালো হয়।
হ্যাঁ, প্রাইস হচ্ছিল কি প্যানোরামিক সহ যেগুলো, ঠিক আছে, এগুলো 50+ করে, একটা আইডিয়া দিচ্ছি আপনাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা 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 আচ্ছা
এটা গাড়ি এবং কি ম্যানুফ্যাকচারের উপর ডিপেন্ড করে এটা অনেক কিছু মেনটেন করে, ঠিক আছে?
আচ্ছা।
আর যেগুলো প্যানোরামিক ছাড়া, ঠিক আছে, বডি কিট, ওগুলো আবার 45 এই সামথিং, 45, 45-এর থেকে নিচে উপরে এরকম আর কি একটা এভারেজ প্রাইস ধরা যেতে পারে,
হুম হুম। আচ্ছা, মানে যার যে এই মডেল অনুযায়ী প্রাইস।
যা যে মডেল।
আচ্ছা, আর এই যেটা প্রথমে বলছিলেন নোয়াটার
নোয়াটা হচ্ছিল 23-এর গাড়ি।
23-এর মডেল। আচ্ছা, এইটা অকশন রেট কত আসছে?
এইটা হচ্ছিল 4.5 পয়েন্ট।
4.5 পয়েন্ট। আর মাইলেজটা?
মাইলেজ সেটা আপনার হচ্ছিল
এত মাইলেজ মনে রাখা তো পসিবল না মনে হয়।
ভাই 11,000, আমার আইডিয়া ঠিকই ছিল।
আচ্ছা, এটা 11,000।
জি, ইভেন কি লেদার সিট টিট সব কিছু আছে।
ওকে ওকে। আপনাদের পোর্ট থেকে আপনাদের
এইটা পোর্ট কন্ডিশনই আছে, পোর্টও কিন্তু এই একই কন্ডিশনই ছিল। কিন্তু
না না, পোর্ট থেকে আপনাদের গাড়ি আসতে কয়দিন লাগে?
পোর্ট থেকে আমাকে যদিও আমি পোর্টে রেখে গাড়ি সেল করি না, ঠিক আছে, তারপরও পোর্টের থেকে আসতে মনে করেন আজকে মানে ডিউটির টাকা দিয়ে দিই, কালকে শোরুমে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা। সো নুর ভাই, আমাকে বলুন তো এটা কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
এইটা আপনি লোন করতে পারবেন 70% করে দিতে পারবো।
70% করতে পারবে। মানে ডাউন পেমেন্ট কত আসতে পারে এটা?
ডাউন পেমেন্ট আমি 15 লাখ টাকা, এটা যেমন এইটার সাথে আমি 15 লাখ টাকা এর আগেও বলেছিলাম, ওই যে ভক্সি ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার ZS Voxy, ঠিক আছে, এর আগের ইউনিটটা কিন্তু সেল হয়ে গেছে, সেম আরেকটা ইউনিট, সেম জিনিস আরেকটা ইউনিট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। ওকে।
এইটা দেখতে পারেন,
ওকে, এইটার মডেলটা কত?
এটা 23-এর, 23-এর।
এটা 23-এর। এটার প্রাইসটা কত আর ওটার প্রাইসটা কত?
এইটাও পড়বে 53 পড়বে এটা, মানে এটা নেগোশিয়েবল, that is মানে লিটল বিট, হ্যাঁ কিছুটা নেগোশিয়েবল হবে।
53-র মতো পড়বে। দামাদামি করার সুযোগ তো রয়েছে। আচ্ছা, সো নোয়েল ভাই, করোলা ক্রসগুলো একটু প্রাইস বলবেন?
বাট আমি আপনার একটা কথা বলি, বক্সিতে যদি ইয়া করে আমাকে 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
আচ্ছা
নোয়া যদি হয়, ঠিক আছে, এটা হচ্ছিল এটাও 15 লাখ টাকা 16 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি টাকা আমি লোন করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, বাকি
নোয়া এইটা যদি হয় 20-এর, ঠিক আছে, এইটা আমাকে 12 লাখ টাকা দিতে হবে, বাকি টাকা আমি লোন করে দিব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা RAV4 আছে, ঠিক আছে, RAV4 পড়বে হচ্ছিল 69 পড়বে, 69-50-র মতো পড়বে।
মডেলটা কত RAV4-এর?
এটা হলো 20-এর গাড়ি, ঠিক আছে, অকটেন, ঠিক আছে।
20-এর গাড়ি। আচ্ছা, সো
এইটা এটা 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 আপনি আমাকে দিতে হবে হচ্ছিল 16 লাখ টাকা 17 লাখ টাকার মতো আমাকে দিতে হবে।
প্রাইসটা কত যাচ্ছেন?
এইটা 68, 68-90 পর্যন্ত করতে পারবো এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
করোলা ক্রস এইটা যদি নিতে হয়, ঠিক আছে, আমি আপনাকে আমাকে দিতে হবে মিনিমাম 12 লাখ টাকা।
12 লাখ টাকা দিতে হবে।
12 লাখ টাকা দিবেন, বাকি টাকা আমি লোন করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে আমি একটু দেখাই, ঠিক আছে। ওইখানে আমার প্রিমিও আছে, ঠিক আছে,
ওকে,
প্রিমিও আছে, এটা প্রিমিও হচ্ছে হলো 20-এর, জি।
কত মডেল এটা? এটা 20-এর। আচ্ছা
এখানে প্রিমিও আছে মিকা ব্লু, ইউনিক কালার, ঠিক আছে।
আচ্ছা, এই যে মিকা ব্লু।
যদিও এটা আমার একজনের সাথে কথাবার্তা হয়ে গেছে, তারপর আপনাকে দেখালাম।
ওকে,
এখানে ইউজড আলফার্ড আছে 14-র, হ্যাঁ, এটা আমি কিন্তু এখন প্রাইস অনেক কমায় দিচ্ছি, অনেক কমানো এটা এখন প্রাইস।
আচ্ছা, 14 আলফার্ড রয়েছে। এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এইটা আপনার প্রাইস, এটা আপনার এখন রাখতে পারবো হচ্ছিল 48-90 রাখতে পারবো এটা।
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা হচ্ছিল 14-র গাড়ি, তেলের গাড়ি, নট হাইব্রিড, ঠিক আছে।
আচ্ছা, আর এই
সিভিক, 22-এর সিভিক, পুরো প্যাকেট করা গাড়ি আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা করতে পারবো হচ্ছিল 49 করতে পারবো সিভিক, ঠিক আছে।
আচ্ছা
বাট কথাবার্তা বলার সুযোগ আছে, কেউ কোনো অফার দিতে চাইলে অফার দিতে পারে, ঠিক আছে, এইটা নিয়ে কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওকে,
তারপর এখানে আছে আলফার্ড আছে, আলফার্ড হচ্ছে হলো 20-এর আলফার্ড, ঠিক আছে, এক্সিকিউটিভ লাউঞ্জ,
এই আলফাটা না?
জি, এক্সিকিউটিভ লাউঞ্জ,
ওকে, না আলফাটা আসলেই আমার
ঠিক আছে। আলফার্ড হচ্ছে হলো রাজকীয় গাড়ি। যাই, এই আলফার্ডের চাবিটা নিয়ে আসো, ঠিক আছে।
আলফাটা আমি গতবার দেখে গেলাম, আমার খুবই পছন্দ হয়েছে। আমাকে আলফাটের লাস্ট আমরা যখন আপডেট জানিয়েছিলাম, আপনি কেমন রেসপন্স পেয়েছেন একটু?
আলফার্ডের রেসপন্স আমি পেয়েছি, পাইনি যে এরকম না, পেয়েছি। এইগুলো গাড়ি হচ্ছে কি হাই এন্ডের গাড়ি, এগুলো একটু লোন করতে চায় মানুষজন।
আচ্ছা
লোন করতে ভয় পেলে ঠিক আছে চলবে না, লোন করতে চাইলে ঠিক আছে আমার কাছে চলে আসুক, আমি লোন করায় দিব।
আচ্ছা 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 আচ্ছা, সো এইটা আমরা দেখলাম। সো এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এইটা প্রাইস আপনার আলফার্ড পড়বে হচ্ছে হলো 94 পর্যন্ত করতে পারবো, 20-এর গাড়ি, এক্সিকিউটিভ লাউঞ্জ, beige interior,
94। আচ্ছা, 20-এর গাড়ি। আচ্ছা, ওকে, আমরা যদি দেখি
ক্যাপ্টেন সিট, পুরো ফুল অপশন।
আসলেই অনেক লাক্সারিয়াস, মানে এইটা কি বলবো, এটার অপছন্দ হওয়ার মতো কিছুই নেই এটার মধ্যে, যা দেখবে সেটাই পছন্দ হবে।
জি জি।
ওকে, সো নোয়েল ভাই, আমরা তো মোটামুটি সব গাড়িই দেখালাম আপনাদেরকে, আপনি কি আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলবেন আমাদেরকে?
যমুনা ফিউচার ভাই, আর একটু লাস্ট আরেকটা গাড়ি দেখাই আপনাকে। এইটা যদিও এখন পর্যন্ত রিসিভ হয়নি, এটা আর কি রিসিভ হয়ে যাবে। এই যে হ্যারিয়ার 19-এ।
আচ্ছা, এইটা 19-এর মডেল।
জি জি জি।
ওকে, আর এটা কি প্রিয়ন?
প্রিয়ন প্রিয়ন প্রিয়ন।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা হচ্ছে, এটা রেজিস্ট্রেশনের বয়স 8 মাস।
8 মাস।
8 মাস।
আচ্ছা আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে কি আপনাদের গাড়ি নিবে?
এক্সচেঞ্জ করা, এক্সচেঞ্জ করে।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই, এইটা এখন প্রাইস বলবো না, ঠিক আছে, কারণ যেটা এখনো রিসিভ করিনি, নেক্সট উইকে এটা রিসিভ করে আপনাকে দিয়েই লাইভ করাবো।
আচ্ছা, আপনার শোরুমে একটু লোকেশনটা বলেন।
যমুনা ফিউচার পার্কের মেইন গেটের সাথে।
আচ্ছা, এটা হচ্ছে ফিউচার পার্কের।
এটা হলো যমুনা ফিউচার পার্কে গাড়ি দিয়ে ঢুকার গেট।
আচ্ছা, ফিউচার পার্কের সাথে হচ্ছে আপনাদের এই শোরুমটি।
জি,
ওকে নোয়েল ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি জি জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।